Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করছি, ছোলা ছোলা শাকের ঘন্ট। আপনারা আমার সঙ্গে দেখতে থাকুন কেমন আমি কিভাবে করছি। ছোলার শাক, বড়ি, বেগুন, আর এখানে আছে হলুদ গুঁড়ো, চিনি, লবণ, অল্প একটু লঙ্কা, কাঁচা লঙ্কা আমি এখানে নিয়ে নি, কাঁচা লঙ্কা দেখাবো। গোটা দু তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দেবো। বন্ধুরা, আমি প্রথমে বড়িটা ভেজে নিচ্ছি। তেলটা গরম হলে আমি বড়িটা ভেজে নেব। বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। জল থাকলো কি? বড়িগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো আমি এবার তুলে নিচ্ছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওই তেলেতেই আমি বেগুনগুলো ভেজে নেব। একটু হলুদ, হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে বেগুনটা আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি বেগুনটা এবার তুলে নিচ্ছি। আমি এবার শাকটা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়েই আছে বন্ধুরা, আমি এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। আছে কালো জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ভাপে একটু সেদ্ধ হোক, তারপরে আমি কিছু গুঁড়ো মশলা, লবণ, চিনি দেব। বন্ধুরা, এবার ঢাকাটা খুলে দেখি কত দূর হলো। শাকটা দেখুন কতটা কমে গেছে, দিয়েছিলাম ভর্তি ভর্তি, কতটা কমে গেছে। এবার আমি কিছু মশলা, লবণ, চিনি দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি হালকা করি, এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। শাকে একটু মিষ্টি নাহলে ভালো লাগে না, এক চামচের একটু বেশি মিষ্টি চিনি দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম।
আরও কমা। কাঁচা লঙ্কাটা আমি খুন্তি করেই চিড়ে দিলাম বন্ধুরা, আর একটা দেব। ঢাকাটা খুলে দেখি কতটা হলো। প্রায় হয়ে এসছে বন্ধুরা, শাকটা প্রায় হয়ে এসছে। এবার আমি ভাজাগুলো দিয়ে দেব। বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছি। একটু হাতে করেও ইয়ে করা যাবে না, গোটা গোটাই দিয়ে দিলাম। ভাজা বড়ি একটু ভেঙে দিলে ভালো লাগে, আমি গোটাই দিলাম, আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন। আর লাস্টে একটা টিপস বন্ধুরা, শাকেতে বা পোস্তই একটু কাঁচা সর্ষের তেল দেবেন, খেতে খুব ভালো লাগবে। তাই শাকটা হয়ে এসছে, আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি এক এক চামচ মতো। শাকে এই যে কাঁচা তেলটা দিলাম, এই স্বাদই হবে আলাদা। আপনারা এভাবে দেবেন, এভাবে দিয়ে দেখবেন, খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার শাকটা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা শাকটা অলমোস্ট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। কড়াইটা কি গরম লাগছে। বন্ধুরা আমার এই রান্নাটা, এই শাকের ঘন্টটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।